নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি সম্পূর্ণ নিরামিষ তেতর ডাল বা শুক্তোর ডাল। দেখুন, আমার সাথে থাকুন। ছোট্ট ভিডিও, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন, আমি দুশো গ্রাম মটর ডাল নিয়েছি, একটা লাউ, সজনে ডাঁটা আর উচ্ছে। এই উপকরণগুলো দিয়ে আমি শুক্তোর ডালটা বানাবো। দেখুন, লাউটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর সজনে ডাঁটাটা একটু লম্বা করে কেটেছি, উচ্ছেগুলো গোল গোল করে কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা চিড়ে নিয়েছি। এবারে গ্যাসে প্রেসার কুকার বসিয়ে দিলাম। নিয়ে নিলাম পরিমাণ মতো জল। মটর ডাল দুশো গ্রাম ভালো করে আমি ধুয়ে নিয়েছি, প্রচণ্ড নোংরা থাকে, সুন্দর করে ধুতে হবে। এবার আমি সেদ্ধ করতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চামচ লবণ। এবার প্রেসার কুকারটা আমি ঢাকাটা বন্ধ করে দুটো সিটি দিয়ে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ঢাকাটা খুলে দেখুন। এরপর আমি দিয়ে দিচ্ছি লাউগুলো, পাতলা পাতলা করে কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম। এই লাউটা দিয়েও আমি একটা সিটি দিয়ে নেব। খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায় বন্ধুরা, আর গরমকালে খেতেও খুব ভালো লাগে। চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। ডালটা দেখুন আমার খুব সুন্দর গলে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়েও একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। দেখুন ডালটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। এবারে ঢাকাটা আমি বন্ধ করে আবার একটা সিটি দিয়ে নেব। বেশি সিটি দেওয়া চলবে না, লাউগুলো গলে যাবে। দেখুন ঢাকাটা খুলেছি, লাউটা একদম গলে যায়নি, অথচ সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার কড়াই চাপিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সর্ষের তেল। উচ্ছেগুলোকে আমি ভেজে নেব। সব উচ্ছেগুলো কড়াইতে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে একটু ভেজে নেব। আর বন্ধুরা, আমি তেলের মধ্যে প্রথমেই সামান্য হলুদ আর সামান্য লবণ দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি, এই জন্য উচ্ছেটা আর হলুদ লবণ দিলাম না। আর উচ্ছেটা খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা ভেজে নিলেই হবে। তেঁতোর ডালে হালকা উচ্ছে ভাজলেই খুব ভালো হয়। এবার ওই তেলেতেই দিয়ে দিচ্ছি সজনে ডাঁটাটা। সজনে ডাঁটাটা দিয়ে সামান্য টাইম আমি নেড়ে চেড়ে নেব, বেশি ভাজবো না। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। হালকা রং ধরলেই তুলে নিতে হবে।
এবার ওই তেলেতেই দিয়ে দিলাম চারটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি রাঁধুনি। রাঁধুনি আর পাঁচ ফোড়ন দিয়েই শুক্তোর ডালটা হবে, আর এর সেন্ট বা ঘ্রাণ খুবই সুন্দর। এবার ডালটাকে আমি ফোড়নের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি একটু আদা বাটা। আমি এখানে কাঁচা আদা বাটা ব্যবহার করেছি, আপনারা ইচ্ছা করলে যখন ফোড়নটা দেবেন একটু ভেজেও নিতে পারেন। শুক্তোর ডালে বন্ধুরা কাঁচা আদা বাটার সেন্টটা খুবই সুন্দর লাগে। এবার দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। মিষ্টিটা আপনাদের পরিমাণ বুঝে দেবেন। এবার দিয়ে দিচ্ছি ভাজা উচ্ছে আর সজনে ডাঁটা। ভালো করে নেড়ে চেড়ে দেব। ডালটা খুব পাতলা করা চলবে না, শুক্তোর ডাল একটু মোটা করেই করতে হয়। এবার দিয়ে দিচ্ছি রাঁধুনি বাটা। সামান্য পরিমাণে রাঁধুনি বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। এর ঘ্রাণটা খুবই সুন্দর লাগে। দেখুন ডালটা আমার ফুটে উঠেছে। এবার আমি নামাবার আগে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। হয়ে গেল আমার শুক্তোর ডাল। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের কমেন্টসগুলো আমি পড়ি আর আমার খুবই ভালো লাগে। তাদেরকে আমি অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর নতুন বন্ধুদের কাছে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন ডালটা আমি একটা বোলের মধ্যে তুলে ফেললাম। আপনারাও বাড়িতে এইভাবে খাবেন, গরমকাল খুব ভালো লাগবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।